তো পাইনাপেল সরি ফাইনালি আমি আমার পুরানো যে বসত ঘরটা আসলে ঘরটা ভাঙছে, ভাঙার পরে নতুন ঘর এই সাইডে তুলতেছে।
有人。
তো দেখতে পারতেছো, তো মিস্ত্রি আমার জিজ্ঞাসা করে আমার দিকে এইভাবে মোবাইল দিয়ে রেখে লেগে, আমি তুমি বুঝতা না। তো প্রায় দশ বারো জনের রয়েছি একদিনে, সবাই মিললে যাতে আজকের মধ্যে ঘরটা কমপ্লিট হয়ে যায়। কিন্তু বন্ধুরা কি কমুক কই, এত রৌদ্র দিছে কেউই পারছে না করতো। তারপরের দিনে লাগছে, তারপরের দিনে আবার আইছে পাঁচ ছয়জন, তারা পাঁচ ছয়জন খুব সুন্দর মনোযোগ সহকারে কাজ টাজ করতেছে। আমি খুবই খুশি তাদের কাজ দেখে। এই যে আমার ঘরটা এতটুকু কমপ্লিট করছে তিন দুই দিনে, তো আর একদিন লাগছে। তো দেখো তাদের কাজ, কেউ মেশিনে করতেছে, কেউ হাতে করতেছে, আর আমি বাস বয়ে বয়ে তারা কি করে এটি দেখাইতাছি। যাই হোক, কেমন হয়েছে আমার ঘরটা একটু সবাই ফেসবুকের মধ্যে যতদিন ভিডিও করছে, ভিডিওর যত টাকা জমছে এই টাকা দিয়ে একটা নতুন ঘর আমি তুলে নিলাম। আর এই যে আমার পুরানো ঘরটা তোমরা দেখতে পারতেছো। আর আগে আসলো এই সাইডে, ডান সাইডে আসলো আমরা বাড়িতে উঠানোর যে জায়গাটা। তো আজকে আমি এদিক দিয়ে জায়গা করানোর লাগিয়া পজিশনটা দেখতেছি যে কোন দিক দিয়ে বাড়িতে গেলে ভালো হইব বা বাড়িতে ঢুকলে ভালো হইব। তো তোমরা একটু কমেন্টে জানো যে কোন দিক দিয়ে, আর বাড়িটা কেমন হয়েছে, উঠানটা উঠানটা বড় হয়েছে নি না ছোটো হয়েছে, ঘরগুলা কেমন হয়েছে। তো আমরা আগের পুরান ঘরটা আর এটা এখন নতুন ঘর, আর এই সাইডে একটা আছে। মা বইয়া বইয়া দেখতেছে যে কি হইতাছে না না হইতাছে, কাজ টাজ কি ঠিকভাবে হইতাছে না হইতাছে। তো কও কেমন হয়েছে বাড়িটা, কেমন লাগতেছে তোমরা কাছে? জানি না কতটুকু করতে পারছি তোমরার জন্য। তো আগে এই দিক দিয়ে উঠতাম দেখতে বাইকটার কাছে, তো এখন এই যে ওষা জায়গাটা রয়েছে ওয়ালটা, এটা কাটতে সেরে মাঝখান দিয়ে একটা আসার জায়গা করে আমার এদিক দিয়ে একটা দরজা রাখছি। এই সাইডে দুইটা জানলা, একটা দরজা, আর রাস্তার দিকে একটা জানলা। তো ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। দশ জন লাগল তিন দিনে প্রায় তারা আমি প্রায় পনেরো হাজার টাকা দিয়েছি। আর এখন হয়েছে রাজমিস্ত্রির কাজ। তো রাজমিস্ত্রির কাজে লাগে তো ইট টিট লাগবো। তো আমি ইট আনতে গেছি ইট বাট্টার মধ্যে। তো গিয়ে সেটা তারা কইতেছে যে ভাই ইট কত, তারা কইতেছে কয় ইট দুই নাম্বারটা হচ্ছে এগারো টাকা আর এক নাম্বারটা বারো টাকা। আমি কই দুই নাম্বারটা দশ টাকা হবো নি, কতটুক নিবা? আমি কই এক হাজার ইট নেবো। তো দেখো ইট বাটাটা কত বড় ইট বাটা, এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে কিশোরগঞ্জ ইট বাটা। যদি যে কারোর লাগে তাহলে নিতে পারো, আমি খুব কম রেটে আনছি, খুব ভালো ইটগুলা, দুই নাম্বার ইট, হ্যাঁ খুব ভালো, বড় সড়ো আছে। তারপরে এই যে সুরকিগুলো দেখতেছো, তো তারা প্রথমে সুরকির কথা কইছিলাম, তারা প্রথম সুরকি অল্প পুরাইছে, তারপরে এটা বনছে না, তো এটা রয়েছে। তারপরে কইছি না হইব নি, কো হইব হইব, তারপরে আরও সুরকি আনছি। তো দেখো এখন এতটুকু কাজ কমপ্লিট করছে। আর এই যে বাউন্ডারিটা দিলাম, আর এই দিক দিয়ে বাড়িতে ওঠার একটা জায়গা করছি। তো তোমরা কইও কেমন হয়েছে আমার বাড়ি ঘরটি, ঠিক আছে?